প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহবাগে। দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কিন্তু জায়ান্ট স্ক্রিনে কিন্তু আসলে অনেকেই দেখছে ডক্টর শফিকুর রহমানের যে বক্তব্য। আমরা আসলে পরপর যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখি যে ডক্টর শফিকুর রহমান পরপর কিন্তু বক্তব্য দেওয়ার পরে কিন্তু আসলে দুইবার কিন্তু সে কিন্তু আসলে পড়ে গিয়েছে এই গরমের কারণে। আমরা এখন দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু আসলে এখন বসে বসে বক্তব্য দিচ্ছে এবং তার সম্পূর্ণ জিনিস কিন্তু আসলে চেক আপ করা হচ্ছে, প্রাথমিক চিকিৎসাগুলো কিন্তু আসলে দেওয়া হচ্ছে।
অল্প অনেক করে যা আবার একটু সুস্থ হচ্ছে না।
প্রিয় দর্শক, আসলেই এই গরমের মধ্যে এত মানুষের মাঝে কিন্তু আসলেই ডক্টর শফিকুর রহমান কিন্তু বক্তব্য দেওয়ার সময় হঠাৎ করে পড়ে যায় একবার, এবং ঠিক পড়ে যাওয়ার 5 সেকেন্ডের পরেই কিন্তু সে আবার উঠে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া শুরু করে এবং তারপরেই কিন্তু আসলে আবার 5-10 সেকেন্ড পরে কিন্তু আবার দ্বিতীয়বার পড়ে যায় এবং সে পড়ে গিয়ে আবারও ঠিক 30 সেকেন্ড পরে উঠে এবং সে উঠে গিয়ে কিন্তু সে বক্তব্য দিচ্ছে। দেখতে পাচ্ছি আমরা যে সে তিনি কিন্তু বসে বসে বক্তব্য দিচ্ছে এবং তার প্রাথমিক যে চিকিৎসাগুলো সেগুলো কিন্তু সেখানেই সম্পন্ন করা হয় এবং লক্ষ মানুষের সামনে কিন্তু আসলে সে বসে বসে বক্তব্য দিচ্ছিলেন। দর্শক, আসলে আপনারা যেমনটা দেখছেন যে এখন তিনি কিন্তু বসে বসে তার যে কথাগুলো সেগুলো কিন্তু লক্ষ মানুষের সামনে কিন্তু আসলেই বলছেন এবং আমরা দেখছি যে আসলেই হাজার হাজার মানুষ কিন্তু আসলে তার জন্য দোয়া করছেন এবং অনেক মানুষ কিন্তু আমরা দেখছি যে চোখের পানি পর্যন্ত ফেলেছেন যে ডক্টর শফিকুর রহমান তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন এবং তিনি কিন্তু এখন বসে বসে কথা বলছেন।
দর্শক, দেখতে পাচ্ছেন যে শাহবাগে লক্ষ মানুষ, সেই লক্ষ মানুষের স্রোত এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমরা দেখলাম যে তিনি তার বক্তব্য দিয়ে কিন্তু আসলে তাকে হয়তো এখন চিকিৎসার জন্য তাকে হয়তো হাসপাতালে ডেকে নেওয়া হবে। এবং আমরা আসলে দেখলাম যে লক্ষ মানুষ আজ কিন্তু সে এই জামায়াত ইসলামের মহাসম্মেলনে কিন্তু আসলে যোগ দিয়েছিল এবং সেই যোগ দেওয়ার মাঝেই কিন্তু আসলে আজকে যে গরম, সেই গরমের কারণে কিন্তু আসলে আমরা দেখছিলাম যে তিনি কিন্তু আসলে কথা বলার মাঝে কিন্তু একবার পড়ে যায় এবং ঠিক তার পরবর্তীতে কিন্তু আসলে এই 5-6 সেকেন্ডের পরেই কিন্তু আবার উঠে দাঁড়ায় এবং উঠে গিয়ে কিন্তু আসলে আবারও কিন্তু সে বক্তব্য দেওয়ার চেষ্টা করলেও তিনি কিন্তু 10 সেকেন্ডের পরেই কিন্তু আবার সে পড়ে যায় দ্বিতীয়বারের মতো এবং পড়ে গিয়ে কিন্তু আসলে সে আবার 30 সেকেন্ডের পর কিন্তু আসলে উঠে বসেন এবং তাকে চিকিৎসা দেয় ওখানকার ডক্টর টিমরা এবং তারপরেই কিন্তু সে বসে বসে সম্পূর্ণ বক্তব্য শেষ করেন এবং সে এখন দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু এখন ভালো বোধ করছে, সেজন্য তিনি কিন্তু সবাই তাকে কিন্তু দাঁড়িয়ে রাখা হয়েছে এবং ডক্টর শফিকুর রহমান খানকে কিন্তু আসলে এখন আমরা দেখতে পাচ্ছি কিছুটা সুস্থ। দর্শক, আমরা একজনকে দেখছি যে আসলে সে কিন্তু আসলে কান্না করছেন।